হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিগত 4 বছর আগে এই টেবিলটা আমি সেকেন্ড স্টেপ হিসেবে আমি এটা কাজ করেছিলাম। এটা আমার সেকেন্ড কাজ। তো এটা কোনো একটা কারণে এটা আমি নষ্ট হয়ে যাওয়ার কারণে বা আমার মনের মতো না হওয়ার কারণে এটা আমি পরিপূর্ণ কাজ না করে ফেলে রেখেছিলাম। তো আজকে 4 বছর পর টেবিলটা আমি বের করলাম, বের করে ধুলাম। ধোয়ার পরে দেখতেছি মাশাআল্লাহ এখনও খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এখনও এটা গ্লেজটা ঠিক আগের মতোই রয়েছে, হয়তো কিছুটা কমে গেছে। এটার উপরে যখন আবার কাজ করা হবে তখন এটা আবার খুব সুন্দর করে সেজে উঠবে। এখনও গ্লেজটা খুবই সুন্দরভাবে আছে। এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ঠিক আছে। এটার মধ্যে আমি পানি ঢেলে দিচ্ছি, দেখতেছি যে এখনও কোনো কাজ করে কিনা আগের মতো। আমরা তো ওয়াটারপ্রুফ হিসেবে এটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এটা মাশাআল্লাহ এখনও আগের মতোই কাজ করতেছে। দেখেন এখানে কিন্তু এই গেটের মধ্যে কিন্তু জিনিসটা পানিটা লেগে গেছে, কিন্তু এটার মধ্যে এখনও লাগবে না, ঠিক আছে। পানিটা কিন্তু এখনও ঠিক আগের মতোই রয়েছে। এটাকে একটু ঘষা মাজা করলে, মডিফাই করলে আগের মতো হয়ে যাবে। তো যারা এখন আমরা টেবিল সেল করা বন্ধ করে দিয়েছি, তবে এখন শুধু আমরা কেমিক্যাল সেল করতেছি, এপক্সি রেজিন। তো যারা এপক্সি রেজিন নিতে চাচ্ছেন বা এরকম টাইপের কোনো কাজ করতে চাচ্ছেন তারা আমাদের থেকে এপক্সি রেজিন নিতে পারবেন। আর টেবিল তৈরি করার জন্য যতটুকু পরামর্শ আমাদের দ্বারা সম্ভব আমরা সবটুকুই দিব। এটা আমাদের সাথে যারা যোগাযোগ করতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশনে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, তো সেখানে গিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।